টি-20 ক্রিকেটে যেখানে একজন প্রপার অলরাউন্ডারের অভাব বোধ করছি আমরা, সাকিব আল হাসান যখন থেকে বাংলাদেশ টি-20 দলের বাইরে চলে গেছেন তখন থেকেই। কিন্তু তারপরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন জানি মেহেদী হাসান মিরাজকে টি-20-তে বিবেচনাই করতে চায় না। এটার কারণ আমি বুঝি না, আমার এই ছোট্ট ব্রেনে আমার মাথায় ঢুকে না যে আসলে মেহেদী হাসান মিরাজকে টি-20-তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন বিবেচনা করে না। দেখেন, আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, মিরাজ যখনই যে অবস্থায় টি-20 ক্রিকেটের সুযোগ পাইছে, সে কিন্তু তার যে কাজটা মূলত ব্যাটিং এবং বোলিং দুই দিকে সে কিন্তু পারফরমেন্স দিয়ে গেছে। Welcome করছি থার্ড আম্পায়ার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন Mehedi Hasan Miraz Pakistan super league পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলার জন্য ডাক পেয়েছেন। সিকান্দার রাজার বদলি হিসেবে তাকে লাহোর টিম নিয়েছে। সেই টিমে কিন্তু সাকিব আল হাসান খেলছেন, রিশাদ হোসেনও কিছুদিন আগে সেই টিমে খেলেছেন, আপনারা ইতিমধ্যে জানেন। তো এখন বিসিবির কাছে মিরাজ এনওসি চেয়েছে, দেখা যাক মিরাজকে ক্রিকেট বোর্ড এনওসি দেয় কিনা। অবশ্যই দেওয়া উচিত, কারণ মেহেদী হাসান মিরাজ কিন্তু বর্তমানে বাংলাদেশ ন্যাশনাল টিমের যে টি-20 সিরিজ, টি-20 যে দল, সেই দলের সাথে কিন্তু নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার প্রয়োজনীয়তা বোধ করেনি, কিন্তু লাহোর কালান্দার্স কিন্তু মিরাজকে ঠিকই মূল্যায়ন করতে পেরেছে। লাহোর কালান্দার্স তাকে দলে নিয়েছে। ধন্যবাদ লাহোর কালান্দার্সকে আসলে মিরাজের মতো একজন ট্যালেন্ট এরকম অলরাউন্ডারকে চুজ করার জন্য, কারণ তাদের কিছুটা প্লেয়ারের ঘাটতি রয়েছে, সেই জায়গাটাতে মিরাজ আমার মনে হয় তাদের যে চাহিদা সেটা অবশ্যই পূরণ করতে পারবে। তার সাথে সাকিব আল হাসান যেহেতু রয়েছে, দুইজন বাংলাদেশি একই টিমে খেলবে, এটা আমাদের মধ্যে ক্রিকেট ফ্যান যারা আমরা আছি তারা একটু এক্সাইটেড এই নিউজটা যখন থেকে আমি দেখেছি। তো মিরাজ এনওসি পেলে কবে দলের সাথে যোগ দিতে পারবেন? লাহোর কালান্দার্স কোয়ালিফাই করে গেছে আপনারা জানেন, তো হয়তো একটা বা দুইটা ম্যাচই খেলার সুযোগ পাবে। আমার কথা হচ্ছে যতটুকুই খেলার সুযোগ পাক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন মিরাজকে এনওসি দেয় এবং পাকিস্তানে যাওয়ার অনুমতি দেয়, লাহোর টিমের সাথে সে যোগ দিয়ে লাহোরের ম্যাচে যেন অংশগ্রহণ করতে পারে, আমরা এই আশা সবাই করব। এবং অদূর ভবিষ্যতে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মিরাজের ব্যাপারে একটু চিন্তা করা উচিত। দেখেন, শেখ মেহেদীকে খেলানো হচ্ছে টি-20-তে কন্টিনিউয়াসলি, তার পারফরমেন্স কি খুব বেশি ভালো? সে হয়তো বোলিং দিক থেকে মিরাজের থেকে একটু এগিয়ে থাকবে। ওভারঅল যদি আপনি দেখেন তো আমার মনে হয় যে মিরাজই শেখ মেহেদীর থেকে অনেক বেশি এগিয়ে থাকবে, বিশেষ করে তার ব্যাটিংটা, মিরাজের ব্যাটিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাকে যখন যেভাবে যে জায়গাতে আপনারা সেট করেন না কেন, সেটা যে ফরম্যাটই হোক, মিরাজ কিন্তু সেখানে রান করে। সো আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটু ভাবা উচিত মিরাজের বিষয়ে, মিরাজেরকে আরও বেশি বেশি সুযোগ দেয়া এবং বিশেষ করে টি-20-তে মিরাজকে বিবেচনা করা। আমাদের একটা প্রপার অলরাউন্ডারের প্রয়োজন, সেই ঘাটতি আমার মনে হয় মিরাজের দ্বারা পূরণ করা সম্ভব। আপনাদের মতামত কি মিরাজের পিএসএল এ দল পাওয়ার বিষয়ে, বা এর বিসিবি তাকে এনওসি দিবে কি দিবে না সেই বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমাকে